আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্রের একটি চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশনে আলোচনা করব। বিষয়টির বিষয়কোড হচ্ছে এগারো ষোলো শূন্য তিন। বিষয়টির বিষয় হচ্ছে ইসলামের রাজনৈতিক এবং সাংস্কৃতিক ইতিহাস সাতশো পঞ্চাশ থেকে শুরু করে বারোশো আটান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত। তো এটি হলো সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশান। এছাড়া তোমাদের যে সকল বিষয়ের প্রিমিয়াম এবং শর্টকাট সাজেশানগুলো তৈরি করেছি, তোমাদেরকে আমি বিষয়গুলো দেখে দিচ্ছি, তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশানগুলো সংগ্রহ করে নিতে পারো। অর্থনীতি প্রথম দ্বিতীয়, ইতিহাস প্রথম দ্বিতীয়, ইসলামিক স্টাডিজ প্রথম দ্বিতীয়, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম দ্বিতীয়, গার্হস্থ্য অর্থনীতি প্রথম দ্বিতীয়, দর্শন প্রথম দ্বিতীয়, এরপরে ব্যবস্থাপনা প্রথম দ্বিতীয়, মার্কেটিং প্রথম দ্বিতীয়, রাষ্ট্রবিজ্ঞান প্রথম দ্বিতীয়, সমাজকর্ম প্রথম দ্বিতীয়, সমাজবিজ্ঞান প্রথম দ্বিতীয় এবং স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এবং হিসাব বিজ্ঞান প্রথম দ্বিতীয়। ইনশাআল্লাহ এগুলো সাজেশন রেডি হচ্ছে, তোমরা চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশানগুলো সংগ্রহ করে নিতে পারো। আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। আজকের এই ভিডিওতে আলোচনা করব দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ সালে, সম্ভবত জানুয়ারির শেষের দিকে কিংবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। আমরা ইসলামের ইতিহাস সংস্কৃতি দ্বিতীয় পত্রের প্রথমে আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, এরপরে আলোচনা করব খ বিভাগ এবং গ বিভাগ। এক নম্বর প্রশ্ন, কার নাম অনুসারে আব্বাসীয় বংশের নামকরণ করা হয়? প্রশ্নের সাথে অধ্যায় উল্লেখ করে দিয়েছি তোমাদের সুবিধার্থে। দুই নম্বর, আব্বাসীয় খিলাফত কখন প্রতিষ্ঠিত হয়েছিল? তিন নম্বর, জাপ এর যুদ্ধ কখন সংগঠিত হয়? চার নম্বর, আরবদের রাজপাখি, সরি এখানে বাজ পাখি হবে, কাকে বলা হয়? পাঁচ নম্বর, আরবদের দার্শনিক কাকে বলা হয়? ছয় নম্বর, আব্বাসীয় শাসনকালে ব্যাপ্তি ছিল কত বছর? আট সাত নম্বর, আব্বাসীয় বংশে কতজন খলিফা ছিল? আট নম্বর, ক্রুসেড শব্দের অর্থ কী? নয় নম্বর, আস সাফফা এর উপাধি কী? দশ নম্বর, আস সাফফা শব্দের অর্থ কী? এগারো নম্বর, আল মুনসুর শব্দের অর্থ কী? বারো নম্বর, বাগদাদ নগরী কোন নদীর তীরে অবস্থিত? প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু এই সাজেশনটি প্রিমিয়াম সাজেশন, তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ সাজেশনটি দেখাতে পারছি না। তোমরা যদি এই প্রিমিয়াম শর্টকাট ফাইনাল সাজেশন নিতে চাও, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ইনশাআল্লাহ সাজেশনগুলো কমপ্লিট করলে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাআল্লাহ কমন আসবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।